আল্লাহর নামটি মুখে রাখেন সব সময় যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। যদি পারেন কর্মস্থলে ব্যস্ততা, যদি পারেন কাজের ফাঁকে আল্লাহর নামটি ঘন্টায় একবার নিন, বেশি বেশি করে নিন। যদি পারেন তাহলে দুই ঘন্টায় একবার আল্লাহর নামটি মুখে নিন। যদি নাও পারেন তাহলে তিন ঘন্টা একবার আল্লাহর নামটি মুখে নিন। যদি তাও নাও পারেন পাঁচ ঘন্টা আল্লাহর নামটি একবার মুখে নিন। যদি তাও না পারেন তাহলে ছয় ঘন্টা আল্লাহর নামটি একবার মুখে নিন। যদি তাও না পারেন তাহলে বারো ঘন্টা একবার আল্লাহর নামটি মুখে নিন। যদি তাও না পারেন তাহলে চব্বিশ ঘন্টা আল্লাহর নামটি একবার মুখে নিন। তাহলে দেখবেন আপনি ব্যস্ততার পরেও যদি আপনি আল্লাহর নামটি একবার মুখে দিতে পারছেন, একবার আলহামদুলিল্লাহ বলতে পারছেন, আল্লাহ কাছে শুকরিয়া আদায় করছেন, তাহলে আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, এই দেখ দেখ আমার ফেরেশতারা, আমার তৈরি আমার তৈরি মানুষ, মানব দেহ আমি তৈরি করেছি, দুনিয়াতে পাঠিয়েছি, এত ব্যস্ততার মাঝেও আমার নামটি সে চব্বিশ ঘন্টা একবার মুখে উচ্চারণ করেছে, আমার নামটি আমাকে একবার ডাক দিয়েছে, আমি আমার বান্দাকে স্মরণ করিব, আমার বান্দা আমাকে স্মরণ করেছে, আমি আমার বান্দার গুনাহ খাতা মাফ করে দেব।